আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখতে চান, কিন্তু আমরা আমরা কি ভালো থাকতে চাই? মহান আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালোবেসে তৈরি করছেন, অনেক ভালোবেসে। এটা আমরা মানে এটা আমি কেন বললাম, কত ভালোবাসে আল্লাহ তাআলা আমাদেরকে। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন, এরপর আল্লাহ তাআলা আবার আমাদের হেদায়েতের জন্য আমাদের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা বিবেক দিয়ে দিয়েছেন যে এটা ঠিক, এটা বেঠিক, এটা কিন্তু আমরা চিন্তা করলেই বুঝি। তো দেখেন, এরপর আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাইছেন যাতে করে আমরা পথভ্রষ্ট হয়ে না যাই। নবী রাসূলদের কিন্তু মূল দায়িত্বই ছিল যে যার উম্মতদেরকে সে আল্লাহ তাআলার পথে ডাকবে। আল্লাহ তাআলা মানে মানে যে নবী মানে যে উম্মতের জন্য প্রেরিত হয়েছিলেন, যে প্রত্যেকটা নবী এসে তার উম্মতদেরকে বুঝিয়েছেন, মানুষের উপর মেহনত করেছেন যাতে মানুষ আল্লাহ তাআলাকে চিনতে পারে। আল্লাহ তাআলা যে সব কিছুর মালিক, তিনি যে আমাদের স্রষ্টা, তিনি যে আমাদের জীবনের মালিক, মৃত্যুর মালিক, তিনি এই চন্দ্র সূর্যের মালিক, হ্যাঁ, তিনি আমাদের খাওয়ান, তিনি আমাদের পড়ান, প্রত্যেকটা বিষয় তার হুকুমেই হয়, কোনো কিছুই তার হুকুম ছাড়া হয় না। এই জিনিসগুলোর উপরে কিন্তু নবী রাসূলগণ মেহনত করেছেন, মানুষকে বুঝিয়েছেন যে তোমরা এই আল্লাহর হুকুম মানো, হ্যাঁ, আল্লাহ তাআলাকে ভয় করো, গুনাহের কাজ করো না, তাহলে তোমরা এরকম আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিবেন। কত ভালোবাসেন আল্লাহ তাআলা আমাদেরকে, হ্যাঁ, অনেক ভালোবাসেন ভাই আল্লাহ তাআলা আমাদেরকে, এত এত ভালোবাসেন। আপনি যদি একটু মানে নিজে নিজে চিন্তা করেন তাহলে আপনি নিজেই বুঝবেন। দেখেন কত পাপকর্মের মধ্যে আমরা লিপ্ত আছি, এরপর আল্লাহ তাআলা আপনার আমার রিজিককে কিন্তু আল্লাহ তাআলা বন্ধ করে দেন না, বন্ধ করে দেন না, রিজিককে চালু রাখছেন, আমাদের অক্সিজেনকে আল্লাহ তাআলা চালু রাখছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আমি মানুষকে উত্তম আকৃতিতে সৃষ্টি করছি। কত আদর করে যত্ন করে সেই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ চান যে আমরা সকলেই ভালো থাকি, সকলেই জান্নাতে চাই যেতে পারি, সেটা আল্লাহ তাআলা চান। তো আসুন না ভাই, একটু চিন্তা করি যে কি জন্যে এই ভবেতে এসেছিলাম এবং কি করছি আর কি করা দরকার ছিল। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।